সে হচ্ছেন আমাদের সালাম ভাই। সালাম ভাই এমন একজন পার্সন, এমন একজন ব্যক্তিত্ব, যা ফোন দিলে সে যদি পুরো একটা মিটিং এর মতো থাকে, তাহলেও সে একটা কথা বলে, ফোনটা রিসিভ করে মানে সে বুঝায় যে আমি মিটিং এ আছি, তারপরে নার্গিস পরে কথা বলবো। এই যে আমি একজন নার্গিস, আমাকে যদি তার ফোনটা, আমার ফোনটা না রিসিভ করলে সে পারে, কিন্তু তারপরও করেছে। আমি আজকে লৌহজং থানায় 18 বছর নারী নেতৃত্ব দিয়ে যাচ্ছি। আমি সেই ইসের পক্ষ থেকে একটা কথা আমি বলবো, আপনারা মা বোন ভাইয়েরা যেখানে যারা আছেন, এই অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদকে যদি আমরা হারিয়ে ফেলি, তাহলে পরবর্তীতে আফসোস করে আমাদের কোনো লাভ হবে না। যার কাছে গেলে, যার সামনে গেলে তার আমাদের পরিচয় দিতে হবে না। এবং আগামীতে যারা আমরা লৌহজং থানার নেতৃত্বে আছি, যদি আমাদের কমিটিগুলো তো অবশ্যই ভাঙবে দিবে, অ্যাডভোকেট আব্দুল সালামকে বলতে হবে না, দাদা আমি এই করছি সেই করছি, আমি দলের জন্য এই ত্যাগ কাজ আমার এই অবদান আছে, তাকে সেই কথাটা বলতে হবে না। সে নিজেই জানবে, সে নিজেই বুঝবে, নিজেই যার যার জায়গাকে সে তৈরি করে দিবে। এটা আমাদের আস্থা, আমাদের বিশ্বাস। আর লৌহজংবাসী টঙ্গিবাড়ি থানার হাজারো হৃদয়ের প্রাণের স্পন্দন আমাদের অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ। আমরা সকলে মিলে কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে অ্যাডভোকেট আব্দুল সালামকে জয়যুক্ত করার জন্য যেখানে যা লাগে আমরা সম পরিমাণে শ্রম দিয়ে যাব। আমরা তাকে সসম্মানে জাতীয় সংসদ ভবনে আমরা তাকে দেখতে চাই। এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী দেশমাতা তারেক খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।